পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কিন্তু আপনি নিজের পরিচয় গোপন করেছেন কেন?
এই দেশের সবচেয়ে বড় পাওয়ারফুল ক্রিমিনাল র্যাকেটকে অ্যারেস্ট করার জন্য, ধরার জন্য আমি একটা সিক্রেট মিশন লিড করছি।
এমন কাউকে আমার সাথে দাও যে নাকি কোম্পানির খুঁটিনাটি সবকিছু জানে।
বাবার পরে এই কোম্পানির নারীর নক্ষত্র যদি কেউ জানে তাহলে সেটা আমি। সো আপনাকে গাইড করার জন্য আমি বেস্ট চয়েস। কাল থেকে আপনাকে আমি অ্যাসিস্ট করব।
আমি কি ওসমানকে গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়ানোর জন্য ছাড়িয়েছি? এই পুরো র্যাকেটটা ধরার জন্য ওসমান আলীকে আমার প্রয়োজন ছিল।
কে উনি? কি করতে এসেছে এখানে? সব জেনে গেছো?
হ্যাঁ হ্যাঁ, সব জেনে গেছি। আসলে উনি একজন অভিনেত্রী, সিনেমার শুটিং করতে ঢাকায় এসেছেন। ওনার চরিত্রটা অনেক রহস্যজনক আর অনেক কঠিনও, তাই সবসময় ওই চরিত্রের ভেতরে ওনাকে ঢুকে থাকতে হয়। এই কারণেই আমরা সবাই ওনাকে এত ভয় পেয়ে গিয়েছিলাম।
কি বলছিস? অভিনয়?
হ্যাঁ, উনি খুবই ভালো একজন মানুষ ভাইয়া, ওনাকে ভয় পাওয়ার কিছু নেই। ওনাকে নিয়ে তোরা চিন্তা করিস না, আমি আসি।
পারি? আমি না কিছুই বুঝলাম না, তুই মিতিকে সবকিছু বানিয়ে বানিয়ে কেন বললি?
কারণ আসল ঘটনা কাউকে জানানো যাবে না, তাতে নাদিয়া আন্টিরই বিপদ বাড়বে।
উনি বিপদে পড়লে আমাদের কি
নাদিয়া আন্টি একজন চমৎকার মানুষ ভাইয়া, উনি একটা খুবই গুরুত্বপূর্ণ কাজে আমাদের বাড়িতে এসেছেন।
কাজ? কিন্তু কি কাজ?
ভাইয়া এখনই এত কিছু বলা সম্ভব না, আন্টি নিজেই তোকে সব খুলে বলবে। আর যতটা পারিস ওনাকে সাহায্য করিস প্লিজ। আর ভাইয়া কাউকে কিছু বুঝতে দিস না, এখন এটাই আমাদের সব থেকে বেশি দরকার। আসি। আর ভাইয়া তুই পাভেলকে একটু বুঝিয়ে বলিস, ও যেন এসব কাউকে না বলে। আমি যা বলেছি সেটাই যেন বলে, ঠিক আছে?
ঠিক আছে,
আমি আসি।
বাড়ি নাদিয়া আন্টির ব্যাপারে কি এমন ইনফরমেশন পেল যে মাথায় তুলে নাচছে? সে যা জানতে পারলো তা কি সত্যি, নাকি নাদিয়া আন্টির ব্যাপারে এখনো সে ভুল করছে?
রহমান আঙ্কেল তোমাদের কোম্পানির 50% শেয়ার হোল্ডার, মানে আরমান কি বলছো তুমি এসব? আচ্ছা, রহমান আঙ্কেল রাজি হলেন কিভাবে? বাবাও বা কিভাবে ওনাকে পার্টনার করলেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই আরমান, তাহলে কি সব ঝামেলা মিটে গেছে?
আমি নিজেও বুঝতে পারছি না কিভাবে কি হয়ে গেল, কিন্তু বাবাকে দেখে বোঝা যাচ্ছে বাবা মোটেও খুশি নেই ব্যাপারে।
খুশি হোক বা না হোক, আঙ্কেল যেহেতু শেয়ার হোল্ডার হয়েই গেছে, তার মানে নিয়ম অনুযায়ী সেও তোমার এখন বস।
বস? ওই শয়তান লোকটা হবে আমার বস? বস তো দূরের কথা, ওই শয়তান লোকটাকে আমি আমার কলিগ হিসাবে মানতে চাই না। অসম্ভব, একদম অসম্ভব।
আচ্ছা আরমান, ইরফানও কি একই কথা বলছে?
ইরফানের কাহিনীটা না আমি আরো বুঝতে পারছি না। প্রথমে বলল ও রহমান আঙ্কেলকে মানে না, একটু পরে ওর কি যেন হয়ে গেল, সব পাল্টে গেল।
কি করেছে ইরফান?
কাল থেকে ওই শয়তান লোকটার কাজে ও সাহায্য করবে, ওর সাথে সাথে থাকবে, আর নিজের কাজ সব আমাকে বুঝিয়ে দিয়ে গিয়েছে।
দেখেছো, এইটাই হলো ইরফানের আসল চেহারা। ও সব সময় তোমাদের ক্ষতি করে আসছে। মাত্র তো শুরু, আরো যে কত কিছু দেখতে হবে কে জানে।
মানে কিসের কথা বলছো তুমি?
আরে তোমাকে দাবিয়ে রেখে ইরফান তরতর করে উপরে ওঠার ধান্দা করছে, এটাও বুঝতে পারছো না নাকি?
ধুর, কিসের মধ্যে যে কি বলো না তুমি। ইরফান কেন এসব ভাবতে যাবে? তোমার মাথাটা না আসলে অন্যরকম, সবসময় একটা নেগেটিভ চিন্তা করো তুমি।
নেগেটিভ চিন্তা না? এই শোনো, ইরফান যদি এতই ভালো মানুষ হতো তাহলে রহমান আঙ্কেলের সাথে কাজ করতে কেন রাজি হলো? আর কেনই বা ওনার ডান হাতি হয়ে গেল? এই কাজটা কি তোমাকে দেওয়া যেতে পারতো না? কি পারতো না? তুমি বাড়ির বড় ছেলে, সো এই দায়িত্বটা তোমার পাওয়া উচিত। কি উচিত না?
এত কিছু আমি বুঝি না, এত প্যাচ আমার মাথার মধ্যে নেই। বরং আমি আগের মতো বাসায় বসে থাকতে চাই। হ্যাঁ, আমি বাসায় বসে থাকতে চাই। এই প্যাচে আমি থাকতে চাই না, থাকবো না।
আরমান, তোমার এই হাবাগোবা স্বভাবের কারণে তুমি সবসময় পিছিয়ে পড়েছো। কবে বুঝবে তুমি এটা?
কি বলতে চাও তুমি? হ্যাঁ, আমরা কি ভালো নেই? থাকা খাওয়ার কি অভাব আছে আমাদের?
শুধু থাকা খাওয়ার ভালো ব্যবস্থা হলে হয় না আরমান, নিজের ক্যারিয়ারের ব্যবস্থা নিজেকেই করতে হয়, নিজের অবস্থানের জন্য নিজেকেই লড়াই করতে হয়। না হলে কি হবে জানো? এই ঘরের এক কোণে পড়ে পড়ে পচে মরবে তুমি।
কেন পচে মরবো? কেন? এই যে তুমি এতদিন ধরে আমার সাথে আছো, পচে মরেছো? বলো, পচে মরেছো? তাহলে এত কিছু চাও কেন?
আরমান, আমি কি শুধু নিজের জন্য চাই? তোমার আমার সন্তান আসলে ওরা কি বলবে সেটা ভাববে না? ওদের বাবার পরিচয় কি দেবে তুমি? নিজেদের এত বড় কোম্পানির সামান্য কর্মচারী।
সন্তান? আমাদের সন্তান হবে?
তো আমরা বাবা মা হব না নাকি? আমার খুব শখ আমি মা হব আর তুমি হবে বাবা। বোঝো না ব্যাপারটা?
সত্যি বলছি মিতু, তুমি মা হতে চাও? ঠিক বলেছ, আমাদের সন্তানের জন্য হলেও আমাকে আমার পরিচয় বানাতে হবে।
হ্যাঁ, আর তাই এখন থেকে তোমাকে আরো বেশি স্মার্ট হতে হবে, সব থেকে বেশি স্মার্ট।
স্মার্ট হব? কিন্তু কিভাবে?
আমি তোমাকে স্মার্ট বানাবো, আমি তোমাকে বানাবো এই দুনিয়ার সব থেকে বুদ্ধিমান মানুষ। কিন্তু এটা তখনই ঘটবে যখন তুমি আমার সব কথা শুনবে, আমার সব কথা মতো কাজ করবে।
শুনবো তো, আমি সব শুনবো, তুমি যা বলবে আমি সব শুনবো। আমাকে অনেক স্মার্ট হতে হবে। আমার ছেলেমেয়েরা বলবে আমার বাবা অনেক স্মার্ট। বলবে না মিতু? বলো, বলবে না?
বলবে তো, আমার কথা মতো কাজ করলে অবশ্যই বলবে।
করব, তোমার কথা মতোই সব করব।
আপনি একদম ঠিক লাইনে আগাচ্ছেন। এভাবে চলতে থাকলে আমরা খুব তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছে যেতে পারবো।
আপনার কোনো বাহাবার দরকার নেই আমার। আর আপনার কোনো লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করারও বিন্দু মাত্র ইচ্ছা নেই আমার।
শুনুন, আপনি আপনার রাস্তা মাপুন আর আমি আমার রাস্তা মাপি।
আপনি যেমন আমাকে সাহায্য করছেন, তেমনি আমিও আপনাকে সাহায্য করছি। তবে আপনি করছেন অনিচ্ছায় আর আমি করছি ইচ্ছায়।
ও, এটা সাহায্য? রিয়েলি? এটাকে বলে ব্ল্যাকমেল। মিস নাদিয়া, আপনি আমাকে ব্ল্যাকমেল করছেন।
ব্ল্যাকমেল না হোয়াইটমেল সেটা পরে দেখা যাবে। তার আগে আপনি আমাকে বলেন, মামলা থেকে রেহাই পেতে আপনাকে কোটি টাকার লোন শোধ করতে হবে না?
হ্যাঁ, তো আপনি আমাকে টাকা দেবেন?
না, তবে টাকা পর্যন্ত পৌঁছাতে রাস্তাটা দেখিয়ে দেব।
চাচা, আপনার নামে একটা পার্সেল আসছে।
আপনি আমাকে কোটি টাকা ইনকামের রাস্তা দেখাবেন।
শোনেন, পার্সেলটা ভালো করে দেখবেন কিন্তু, এটা আপনার প্রথম পুরস্কার।
মানে?
তুমি এত রাতে বাইরে থেকে ফিরছো, কোথায় ছিলে?
সে উত্তর কি তোমাকে দিতে হবে?
পারমিতা, তুমি যেন কেমন দিন দিন রুড হয়ে যাচ্ছ। আমার কাছে কি মনে হয় জানো, তোমার জীবনে কিছু একটার অভাব আছে,
আমার জীবনে কোনো কিছুর অভাব থাকলে সেটা আমি বুঝবো, তোমাকে এটা নিয়ে ভাবতে হবে না।
কিন্তু তোমার যে জিনিসের অভাব সেটা যে আমি পূরণ করতে পারি।
কি বলতে চাও তুমি?
তুমি যা ভাবছো আমিও ঠিক তাই বলছি। ইনফ্যাক্ট আমি এটাও জানি যে তুমি মনে মনে চাও আমরা আবার এক হয়ে যাই।
যেটা হবার না সেটা নিয়ে এখনো কেন পড়ে আছো তুমি ইরফান? আমি তো তোমাকে আরো স্মার্ট ভেবেছিলাম, কিন্তু এখন তো দেখছি তুমি সেই সব ছেলেদের মতোই যারা মেয়েদের না বলাটাকে একটা দুর্বলতা মনে করে, ভাবে একটু জোর করলেই নাটাকে হ্যাঁ বানিয়ে ফেলা যাবে। তোমার ভাবনাটা পাল্টাও।
আমার ভাবনা না ঠিকই আছে পারি। আমাদের ভালোবাসার শক্তি এতটাই জোরালো যে আমরা যতবারই একজন আরেকজনের থেকে দূরে চলে গিয়েছি, নিয়তি আমাদের ঠিক কাছে এনে দিয়েছে। আসলে কি জানো, প্রকৃতিও চাই তুমি আর আমি একই থাকি। দেখো না, এই যে ডিভোর্সের পরও আমাদেরকে একই ছাদের নিচে থাকতে হচ্ছে।
ইরফান, এই বাড়িতে যে আমি কেন থেকে গিয়েছি এটা কিন্তু সবাই জানে। আমার এখানে থাকতে এমনিতেই অনেক কষ্ট হচ্ছে। তুমি প্লিজ আমার কষ্টটা আর বাড়িও না। বিয়ের পরে তো আমাকে এক মুহূর্তের জন্য শান্তি দিতে পারোনি, এখন তো আমরা আলাদা হয়েই গিয়েছি। তাই যে কটা দিন আমি এই বাড়িতে আছি অন্তত সেই কটা দিন তুমি আমার চোখের সামনে এসো না প্লিজ, তাহলেই আমি শান্তি পাবো।
তোমাকে ফিরে পাওয়ার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করতে পারি। তুমি আমার থেকে যতই মুখ ফিরিয়ে নাও, কিন্তু তোমার চোখে আমি এখনো সেই আগের মতোই ভালোবাসা দেখি। 3 মাস, 3 মাসের মধ্যে আমি তোমাকে আমার করে নেব, না হলে আমার ভালোবাসাই মিথ্যে।
এগুলো কি? এ তো রহমান গ্রুপের ইন্টেলেকচুয়াল প্রপার্টিজ, অডিট রিপোর্ট, ইনভেস্টমেন্টের ডিটেলস, বিল ভাউচার, এগুলো দিয়ে আমি কি করব? এসব দিয়ে আমার সাথে মজা করা হচ্ছে। হ্যাঁ,
আসবো বাবা,
কিছু বলবে?
আপনার সাথে জরুরি কিছু কথা ছিল।
রহমানের টপিক বাদে অন্য কোনো টপিক থাকলে বলো, ওই টপিক অফিসে শেষ করে এসেছি।
অ্যাকচুয়ালি বাবা, রহমান আঙ্কেলকে আমি ফোনে এমন কিছু কথা বলতে শুনেছি যেটা আপনার জানা খুব জরুরি।
কি কথা?
বাবা, উনি অ্যাকচুয়ালি প্ল্যান করছেন যে আমাদের কোম্পানিটাকে শেষ করে দিয়ে আপনাকে এই বিজনেস থেকে বের করে দেবে, আর এটা উনি রিভেঞ্জ নেওয়ার জন্য করছে। আর এসব শুনেই আমি নিজে ওনার সাথে সাথে থাকার প্ল্যান করেছি, যাতে উনি ওনার প্ল্যান সাকসেসফুল না করতে পারে।
আর আমরাও যেন ঠিক সময়ে সাবধান হতে পারি।
শোনো ইরফান, রহমান কি করতে চায় সেটা আমার জানা আছে, কিন্তু ওকে ঠেকানোর কোনো উপায় আমার জানা নেই।
এগুলো কি বাবা?
গার্বেজ। কেউ আমার সাথে মজা করার জন্য এসব গার্বেজ পাঠিয়েছে।
এখানে তো রহমান গ্রুপ অফ কোম্পানিজের যতগুলো বিজনেস আছে তার সবগুলোর তথ্য আছে। এগুলো আপনাকে কে পাঠিয়েছে আর কেনই বা পাঠিয়েছে?
মানে কি জানতে চাইছো, আমি বিয়ে করছি কিনা?
না মানে
তুমি খুব ভালো করেই জানো আমি যদি বিয়ে করতাম তাহলে কাকে করতাম।
আমাকে কিছু বলার আগে নিজের দিকে তাকান। স্বামীর বন্ধুর সাথে পরকিয়া করে শাশুড়ির গয়না চুরি করে পালানো কি লোভ আর বেহায়াপনা বলে?
এতদিন আমি অসুস্থ ছিলাম বলে মিতুকে যা ইচ্ছা তাই বলে অপমান করাটা তোদের রেওয়াজ হয়েছে।
ভাইয়া আমি
আর না, এখন আমি আর অসুস্থ না, আমি এখন আর মিতুকে কারো কাছে অপমান হতে দিব না।
এইসব স্বামী কন্ট্রোল করা বউগুলো না খুব ডেঞ্জারাস হয়, এদেরকে একদম লাই দিবে না।
অন্যের সংসার নিয়ে বাইরের মানুষের এত কথা বলাকেও না লাই দিতে নেই।